শুনছিস? কেউ ডাকছে।
চুপ, আলো নিভিয়ে ফেল।
রিয়াজ, এখন কি করব?
চল চেয়ারম্যানকে জানাই, কাল সকালেই সবাইকে বলবো।
কিরে দাদুভাই, দিদিভাই, এই যে আমাদের পাড়ার পেছনের বাঁশবনটা, ওটার নামই কিন্তু নীলমণির বন। বহু বছর আগে এখানে একটা দুর্ঘটনা হয়েছিল।
কি দুর্ঘটনা দাদু?
ওই বনেই এক বনরক্ষক মারা যায় বলে তার আত্মা এখনো ওই বনে ঘুরে বেড়ায়।
এইসব পুরনো গল্প বাদ দেন দাদু, ভয় লাগে।
ভয় পাস না, তবে রাতে ওই বনের দিকে যাস না।
চল তাসিন, প্রমাণ করি কোনো ভূত নাই।
পাগল নাকি? দাদু নিষেধ করেছে।
চলো মা, একটু ঘুরে আসি।
দুজন হারিকেন নিয়ে বনের দিকে রওনা ফেলে। দুজন বনের ভেতর ঢোকে। পাতা নড়ার শব্দ, হালকা কুয়াশায় ঢাকা। তখনই একটা আওয়াজ আসে।
শুনছিস? কেউ ডাকছে।
চুপ, আলো নিভিয়ে ফেল।
বাতাস বেড়ে চলে, হারিকেনে আলো নিভে যায়। তখনই একটি ছায়ামূর্তি দেখা যায়, নীল আলোয় আবৃত।
আমার বনকে নষ্ট করতে এসেছে।
না না, আমরা শুধু দেখতে এসেছি।
মানুষের লোভে হে বন মরছে, আমার শান্তি কেড়ে নিয়েছে তারা।
আমরা কিছুই করব না, আপনি রাগ করবেন না।
আপনি কি চান যে আমরা আপনার বন বাঁচাই?
হ্যাঁ, এই বনের গাছ কাটে যারা, তাদের থামাও।
বাতাসে নীল আলো ছড়িয়ে পড়ে, ভূতের কণ্ঠ মৃদু হয়ে যায়, ভূত নীলমণি বাতাসে উধাও হয়ে যায়।
রিয়াজ, এখন কি করব?
চল চেয়ারম্যানকে জানাই, কাল সকালেই সবাইকে বলবো।
ওই বনের দিক থেকে সত্যিই নীল আলো দেখা গেছে। রিয়াজ বলছে ভূত বনের গাছ কাটায় রাগ করছে।
ঠিক আছে, আজ থেকে ও বন কাটা বন্ধ, ওটা আমাদের রক্ষা করবে।
গ্রামবাসীরা বনের মধ্যে পূজা করে এবং গ্রামবাসীরা বনের গাছ কাটা বন্ধ করে দেয়। তারপর থেকে কোনো দিন ভূত নীলমণিকে দেখা যায় না।